কেক তৈরি না করে মাত্র দশ মিনিটে মালাই কেক recipe শেয়ার করবো আজকে আপনাদের সাথে। এই রেসিপিটা একদমই সহজ, মাত্র পাউরুটি দিয়ে দশ মিনিটে এই মালাই কেকগুলো তৈরি করে নিতে পারেন। খেতে হয় ভীষণ মজার, ঈদের ডেজার্ট হিসেবেও রাখতে পারেন, আবার যে কোনো অনুষ্ঠান আয়োজনে মাত্র দশ মিনিটে ঝটপট এই ডেজার্টটা আপনি তৈরি করে দিতে পারেন। তৈরি করতেও উপকরণ লাগছে একদমই কম। প্রথমে হচ্ছে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ চিনি দিয়েছি, আর চিনিটা আস্তে আস্তে গলে ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর দেখতে হবে যে এটা বেশি যেন কালার না হয়, তাহলে কিন্তু তেতো ভাব চলে আসবে। আর ফ্রাই প্যানে চিনিটা দেওয়ার কারণে কোনো প্রকারের পানিটা ব্যবহার করিনি। আস্তে আস্তে চিনিটা এমনিতেই গলে তারপর হচ্ছে গোল্ডেন একটা কালার হলেই এটা আমি দুধ দিয়েছি। আর দুধ দিয়েছি তিন কাপ পরিমাণে। তিন কাপ পরিমাণে দুধ দিয়ে তারপর হচ্ছে জাল করতে হবে। আর এরকম দলা পেকে গেলে ভয়ের কোনো কারণ নেই, আস্তে আস্তে এটা জাল করলে আবার মেল্ট হয়ে যাবে। দেখুন বলক চলে এসেছে আর অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। কিন্তু চিনি দিয়ে যেহেতু আমি ক্যারামেল তৈরি করেছি, সেক্ষেত্রে কিন্তু চিনিটা আমি বুঝে শুনে দেব। এর মধ্যে চিনি পরবর্তীতে ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণে। হাফ কাপ ব্যবহার করেছি আমি গুঁড়ো দুধ। সব কিছু খুব সুন্দর মতো জ্বালিয়ে ঘন করে নিয়েছি। আর একদম ঘন করা যাবে না, এইরকমই এর কনসিস্টেন্সিটা থাকতে হবে। দেখেই বুঝতে পারছেন একদম পাতলাও না আবার একদমও ঘন না। অন্যদিকে নিয়েছি আমি পাউরুটি। পাউরুটি নিয়েছি বেশ কয়েক পিস। পাউরুটির যে চারপাশের অংশটা আছে লাল অংশটা, এটা আমি কেটে আলাদা করে নিচ্ছি। যেহেতু কেক তৈরি করতে অনেকটাই সময় লাগে আর ঝটপট মেহমানদারি করতে হলে এই থেকে বিকল্প আর কোনো উপায় নেই। পাউরুটি দিয়ে ঝটপট আপনি এই মালাই কেকটা তৈরি করে নিতে পারেন, একদমই সহজ, দেখতেই পারছেন। আমি পাউরুটির চারপাশের অংশটা কেটে তারপর হচ্ছে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। প্রথমেই এগুলো পাউরুটির উপরে এখন হচ্ছে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর একদম গরম থাকা অবস্থায় দেবেন না, একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে দিয়ে দিবেন। দিয়ে এটাকে যদি আপনি আধা ঘন্টা রেস্টে রেখে দেন তাহলে দেখবেন একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। আর বাসার তো কারোই তর সহ্য হচ্ছিল না, তাই ঝটপট আমি কেটে তারপর হচ্ছে সংরক্ষণ করেছি। তাই ভেজার সময় দিবেন আধা ঘন্টা পরিমাণে। দেখুন উপর দিয়ে কিছু কাঠবাদাম কাজু বাদাম ছিটিয়ে দিয়েছি, এগুলো দেখার সৌন্দর্যের জন্য। আর খেতে হয়েছিল ভীষণ মজার, তৈরি করাও কিন্তু একদমই সহজ, ঝটপট কিন্তু তৈরি হয়ে গেল। মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারেন এই মালাই কেকগুলো। মালাই কেকটা একদম ভিজে গিয়েছে, তারপরে হচ্ছে আপনি আধা ঘন্টা এভাবে রেখে দেবেন, এতে করে আরও বেশি সুন্দর নরম তুলতুলে হবে। দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।